সেবার উপকারিতা প্রসঙ্গে লোকের খেদমত যদি করো সাধ্যমতো, তোমার আশার ঘোড়া হবে হস্তগত। লোকের খেদমত করে এ জগতে যে বা, শূন্যের আকাশ তার করে থাকে সেবা। সেবার উদ্দেশ্যে যে কোমর বাঁধিবে, ধরার আপদ থেকে আমানে থাকিবে। পুণ্যবানদের যে বা করে সদা খেদমত, আল্লাহ দান করে তাকে ইজ্জত দৌলত। খাদেমগণের হইবে জান্নাতে নিবাস, হাসরে হবে না শাস্তি হিসাব নিকাশ। খাদেম বান্দারা হবে সুপারিশকারী, জান্নাতে তাদের শান উঁচু হবে ভারী। যদিও খাদেম হয় নিঃস্ব গোনাহগার, কৃপণ আবিদ হতে শ্রেষ্ঠ অনির্বার। প্রতি খাদেমে আল্লাহ দিবে প্রতিদান, অনেক রোজাদার বহু নামাজি সমান। খেদমত উদ্দেশ্যে যেই কোমর বাঁধিল, মারিফাত বৃক্ষ হইতে ফল সে পাইল। খাদেম হইলে তাকে জান্নাত করে দান, গাজীর সমান তাকে দানে প্রতিদান।